সুচার লাইন কাকে বলে বা শিবন রেখা কাকে বলে, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এইরকমই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে হিম প্রাচীর বলতে কি বোঝো। এই যে প্রশ্নগুলোর কথা বলছি এগুলো সবই কিন্তু দেখো কাকে বলে, বলতে কি বোঝো, এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো যেহেতু তোমার দু নম্বরের প্রশ্ন, তাই এই প্রশ্নের উত্তর কিন্তু অনেক লিখতে হবে এরকম নয়, দু তিন লাইনের মধ্যেই উত্তরটা শেষ করার চেষ্টা করবে। আর যখনই কাকে বলে লিখছো, তুমি যে জিনিসটার ওপরে কাকে বলে করতে বলেছে সেটাকে পয়েন্ট করছো, আর যখন শেষে লিখছো, এই যেমন বললাম হিমপ্রাচীর কাকে বলে, পুরো লেখাটা লিখে এবার বলছো বলে হিমপ্রাচীর, এই বলে হিমপ্রাচীর, বলের পরে যে হিমপ্রাচীর কথাটা লিখলে এটাকেও আন্ডারলাইন করো। তোমাকে এটা কেন করতে বলছি, তার কারণ যাতে করে পরীক্ষকের চোখে কিন্তু এটা ভালোভাবে আসে, হাইলাইট করে দিতে বলছি, তাহলে পরীক্ষক সহজেই দেখতে পারবেন এবং দেখতেও কিন্তু বেশ সুন্দর হয়। তো এই যে একটা কথাই রয়েছে যে পেহলে দর্শনধারী ফির গুণ বিচারি, তো তোমার এই দর্শনটা যদি সুন্দর হয়ে থাকে লেখার, তাহলে তার গুণ ভালোভাবে দেখার চেষ্টা করা হয়। তো সেই হিসেবেই তোমরা এরকম করে লিখে নিতে পারো। বাকি কোন কোন প্রশ্নগুলো আরও তোমাকে করতে হবে এই পোর্শন থেকে সেটা আসছি, তবে তার আগে বলি যে থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আজকের উপস্থাপনার কি বিষয়বস্তু, তাও আমি একবার বলে দিই। তোমাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি তোমাদের ভূগোল বিষয়ের পার্ট এ পোর্শন, অর্থাৎ প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, সেখানকার যে গুরুত্বপূর্ণ টু মার্কস কোশ্চেন সেগুলোই তোমাকে বলে দেবো। একেবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ বাছাই করা কিছু প্রশ্নের কথাই বলবো, হাতে গোনা প্রশ্ন, সেই প্রশ্নগুলো কিন্তু তোমাকে করতেই হবে। তোমরা জানো পার্ট এ পোর্শন থেকে তোমাদের পনেরো নম্বর থাকে, আর এই পনেরো নম্বরের মধ্যে পাঁচ নম্বর, তিন নম্বর এবং দু নম্বর এইভাবে ডিভিশন করা রয়েছে। আর এই দু নম্বরের প্রশ্ন তোমাকে দেওয়া হবে চারটে, করতে হবে দুটো। এই দুই দুই চার এর উত্তর করার জন্য কোন কোন প্রশ্নগুলো করতে হবে সেটাই কিন্তু আজকের উপস্থাপনায় বলে দেব। তাই ভালো করে বুঝে নাও, অবশ্যই নোট করে নাও কোনগুলো তোমার তৈরি হয়ে গেছে সেটা মিলিয়ে নাও, যদি কোনোটারও উত্তর প্রয়োজন হয়ে থাকে সেটা কমেন্টে তুমি জানিয়ে দাও। দেখো এই যে আমি তোমাদের এখানে দেখিয়েছি অতি গুরুত্বপূর্ণ টু মার্কস suggestion, চারটির মধ্যে যে কোনো দুটি প্রশ্ন করতে হবে। একদম শুরুতেই দুটো প্রশ্নের কথা বলেছি, এখন যে প্রশ্নগুলো বলছি প্রত্যেকটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তাই এই প্রশ্নগুলোর মধ্যে তুমি আলাদা করে বাছাই করতে যাবে না। এখন জেনে নাও প্রশ্নগুলো। স্থিতিশীল পুনর্যৌবন লাভ কাকে বলে? রেড ডাটা বুক বলতে কি বোঝো? ব্ল্যাক ডাটা বুক বলতে কি বোঝো? শৈবাল সাগর কি? কাসপেট ফোর ল্যান্ড বলতে কি বোঝো? দক্ষিণী দোলন কি? ঘূর্ণবাতের চক্ষু কি? এর পরবর্তী প্রশ্নগুলো যাওয়ার আগে বলি, এই যে প্রশ্নগুলো তুমি এতক্ষণ শুনছো, তাহলে দেখো এখানে প্রশ্নের ধরনটা কেমন, বলতে কি বোঝো, কাকে বলে, কি, এইভাবেই কিন্তু দু মার্কের প্রশ্নগুলো আসবে। আর এই প্রশ্নের উত্তর কিন্তু অনেক বড় করে লিখতে একেবারেই যাবে না। যেটার যেটার মনে হচ্ছে তোমার হাতে সময় রয়েছে, দেওয়া সম্ভব, সেটা সম্ভব হলে একটা ছোট্ট হালকা করে ছবিও তুমি এঁকে দিতে পারো। আর যে জায়গায় উদাহরণ দেওয়া যাবে সেটাতে অতি অবশ্যই উদাহরণ দেবে। জেনে নাও পরের প্রশ্নগুলো। ইনসেল বার্জ বলতে কি বোঝো? ক্ষয়ের শেষ সীমা কি?
জীব বৈচিত্র্যের উষ্মা কেন্দ্র বা বায়োডাইভার্সিটি হটস্পট বলতে কি বোঝো? ভীষণ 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 গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা, তুমি থ্রি স্টার দিয়ে রাখতে পারো। আবারও বলছি, বায়োডাইভার্সিটি হটস্পট কি বা জীব বৈচিত্র্যের উষ্মা কেন্দ্র বলতে কি বোঝো? এই জায়গায় কিন্তু অতি অবশ্যই উদাহরণ দেবে। পরের প্রশ্ন, জীব বৈচিত্র্য বলতে কি বোঝো? ফ্লোরা ও ফনা কি? সেই রকমই গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে বেনিয়ফ অঞ্চল বলতে কি বোঝো? বৃত্তচাপীয় দ্বীপমালা বলতে কি বোঝো? পরের প্রশ্ন, টর্নেডো কি? প্রপাত কূপ কি? নিক বিন্দু বলতে কি বোঝো? অন্ধ উপত্যকা বলতে কি বোঝো? পরের প্রশ্ন, অপসারণ গর্ত কিভাবে সৃষ্টি হয়? পরের প্রশ্ন, উদাহরণ সহ মগ্ন চড়ার সংজ্ঞা দাও। এইরকমই বাকি প্রশ্নগুলো যাওয়ার আগে বলি, আজকের উপস্থাপনার প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই নোট তো অতি অবশ্যই করতে হবে, তার সঙ্গে সঙ্গে তোমাকে তৈরি করে নিতে হবে। আর যদি কোনোটার অসুবিধা হয়ে থাকে তুমি কমেন্টে জানিয়ে দাও। আর এইরকমই গুরুত্বপূর্ণ উপস্থাপনা পেতে নিয়মিত কিন্তু চ্যানেলে চোখ রাখতে হবে। আর আজকের উপস্থাপনায় বলা প্রশ্ন সম্বন্ধে তোমার কিছু যদি জিজ্ঞাসা থেকে থাকে সেটা তুমি কমেন্টে জানাও। উপস্থাপনা কেমন লাগলো সেটাও তুমি জানাতে পারো। দেখে নাও বাকি প্রশ্ন। অক্লুডেড সীমান্ত কাকে বলে? ট্রিপল জাংশন বা ত্রিপাত সীমান্ত বলতে কি বোঝো? পেডিমেন্ট কি? অ্যাস্থেনোস্ফিয়ার কি? লোয়েস কাকে বলে? এ এফ এবং এ ডাব্লিউ জলবায়ু কি ধরনের জলবায়ু নির্দেশ করে? ষষ্ঠ ঘাতের সূত্র বলতে কি বোঝো? ব্যারোট্রপিক অবস্থা কাকে বলে? কিভাবে পাখির পায়ের মতন বদ্বীপ সৃষ্টি হয়েছে? মেলাঙ্গে ও ফ্লিস বলতে কি বোঝো? পরের প্রশ্ন, আটলান্টিক মহাসাগরে কিভাবে শৈবাল সাগর সৃষ্টি হয়েছে? ইউস্ট্যাটিক পুনর্যৌবন লাভ বলতে কি বোঝো? জায়র কি? পরের প্রশ্ন, ক্ষয়চক্রের ব্যাঘাত বলতে কি বোঝো? ওয়াদি কি? পরের প্রশ্ন, ভ্যালি ট্রেন কাকে বলে? তারপরের প্রশ্ন, ডেভিসের ত্রয়ী আসলে কি? পরের প্রশ্ন, নদী মঞ্চ কাকে বলে? নদী গ্রাস বলতে কি বোঝো? টম্বলো কিভাবে গড়ে ওঠে? বাকি প্রশ্নে যাওয়ার আগে আরো একবার তোমাদের মনে করিয়ে দিই, তুমি যদি এই চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিটার হয়ে থাকো তাহলে অতি অবশ্যই চ্যানেলটাকে এখনই এখনই সাবস্ক্রাইব করো এই ধরনের গুরুত্বপূর্ণ suggestion পেতে এবং বিভিন্ন রকম উপস্থাপনা তোমাদের ক্লাস সংক্রান্ত সেগুলো পাওয়ার জন্য। আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকেও অতি অবশ্যই অল করে দাও, যাতে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ সেই নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যেতে পারে। আজকের উপস্থাপনা ভালো লাগলে ছোট্ট একটা লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, আর প্রচুর পরিমাণে শেয়ার যত করবে ততই কিন্তু তোমাদের জন্য পরবর্তী উপস্থাপনা তাড়াতাড়ি আসবে। আর তারই সঙ্গে বলি, ভিডিও চলাকালীন সময়তে হাই পয়েন্ট এলে অতি অবশ্যই দিয়ে দাও। চলে যাচ্ছি পরের প্রশ্নে, বিন্দু বার কি? পরের প্রশ্ন, জলবিভাজিকা কি? পরের প্রশ্ন, সমলবণতা রেখা কাকে বলে? নেক্সট কোশ্চেন, জিন ব্যাংক বা জিন ভান্ডার বলতে কি বোঝো? নেক্সট কোশ্চেন, জিওসিনক্লাইন কি? তারপর উদাহরণ সহ বিরল প্রজাতির সংজ্ঞা দাও। পরের প্রশ্ন, ওজোন গহ্বর বলতে কি বোঝো? তারপরে পুরা চৌম্বকত্ব তত্ত্ব কি? এরপরের প্রশ্ন, ফেজ বলতে কি বোঝো? আজকের উপস্থাপনায় বলা প্রশ্নগুলো প্রত্যেকটা যেহেতু দু মার্কের প্রশ্ন, তাই সেটা কিন্তু তোমরা দু মার্কের মতোই করবে। আর প্রশ্নের সংখ্যা যদি তোমার বেশি বলে মনে হয়ে থাকে তাহলে বলবো যে যেহেতু সিলেবাসটা তোমাদের অনেক বেশি, তাই এখান থেকে কিন্তু প্রচুর টু মার্কস কোশ্চেন হওয়া সম্ভব। তার মধ্যে গুরুত্বের নিরিখে বাছাই করা প্রশ্নগুলোই তোমাকে এখন বলছি, তাই অতি অবশ্যই প্রশ্নগুলো ভালো করে তৈরি করে নেবে। এইবার তোমাদের একটু বলে রাখি, টু মার্কে কিন্তু কোনো পার্থক্য এসে যেতে পারে, আর তোমাদের থ্রি মার্কের যেহেতু পার্থক্যের কথা বলে দিয়েছি, সেই জিনিসগুলোই যখন টু মার্কে আসবে তখন কয়েকটা পয়েন্ট শুধু কম করে দেবে, বাকি পার্থক্য যেগুলো করতে বলেছি তোমাদের সেগুলোই খুব ভালো করে দেখে রাখবে। এখন জেনে নাও পরবর্তী প্রশ্ন, মরুভূমিতে মরুদ্যান কিভাবে সৃষ্টি হয়, তারই সঙ্গে দেখে রাখবে উর্মি ভঙ্গ বলতে কি বোঝো। তো বাকি যে প্রশ্ন কয়েকটার কথা বলবো, আর হাতে গোনা দুটো প্রশ্নের কথাই বলবো, একেবারে উপস্থাপনার শেষ অংশে আমরা চলে এসেছি। তবে তার আগে বলি, এরই মধ্যে তোমাদের কিন্তু পাঁচ নম্বরের প্রশ্নের যে suggestion সেটা অলরেডি আমি প্রোভাইড করে দিয়েছি, তারই সঙ্গে সঙ্গে পার্ট এ পোর্শনের গুরুত্বপূর্ণ থ্রি মার্কস কোশ্চেন suggestion কিন্তু আগেই দেওয়া হয়ে গেছে। আশা করছি তোমরা দেখে নিয়েছো। যদি না দেখে থাকো, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও তোমরা ওই দুটো ভিডিও কিন্তু দেখে নিতে পারো। অতি অবশ্যই পাঁচ মার্কের প্রশ্নগুলো লিখে অভ্যেস করতে হবে সময় ধরে, আর পাঁচ মার্কের প্রশ্নে যেটা তোমাদের করতেই হবে সেটা হচ্ছে ছবি দিতে হবে, তার সঙ্গে সঙ্গে উদাহরণ দিতে হবে। এখন জেনে নাও বাকি প্রশ্ন। ধারণ অববাহিকা বলতে কি বোঝো, আর মাধ্যাকর্ষণ অসঙ্গতি কাকে বলে? ব্যাস, এই প্রশ্নগুলোই তৈরি করে নাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো উপস্থাপনার সঙ্গে। প্রত্যেকের প্রস্তুতি খুব ভালো হোক।